জীবন তরঙ্গের আবেগঘন মুহূর্ত, এগারো বছর পর প্রাণসখাদের একত্রে মিলন, তবু আবার ইফতারে। Methun Kumar, মেহেরপুর প্রতিনিধি পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গাংনী উপজেলার বেতবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের এস.এস.সি ব্যাচ দু হাজার চোদ্দো এর সহপাঠীদের একত্রে মিলন এগারো বছর পর ইফতার উপলক্ষে। এগারো বছর পর একত্রে মিলন প্রাণসখাদের এক আবেগঘন আনন্দ মুহূর্তের ইতিহাস তৈরি হলো সখা সমষ্টিতে। আজ উনত্রিশ মার্চ, শুভ রমজান। অতীতের সহপাঠী সকল প্রাণসখারা একত্রে ইফতার সুসম্পন্ন করলাম। এগারো বছর পরে যেন একটা যুগ পরে একে অপরের সঙ্গে দেখা হয়। বন্ধু মহলের অতীত আনন্দের দিন অল্প সময়ের জন্য হলেও ফিরে যেন পেয়েছি। পেরিয়ে আসা সেই স্কুল লাইফের মতো সবাঁধনের সাক্ষাৎ ও ঈদ আনন্দ ভাগাভাগি হয়। অক্ষয় অটুট অমর থাকুক আমাদের সখ্যতা অনন্তকাল। এমন করে যেন সকলের মধ্যে আবেগ ঘন হাসি মুখ ফিরে পাই, এই প্রত্যাশায় এস.এস.সি ব্যাচ দু হাজার চোদ্দোর বন্ধুরা।
আসসালামু আলাইকুম। এই না এই এই কামু ওই পাঁচ মিনিট আগে গেলে সমস্যা নাই। বারো মিনিট টাইম আছে। যাই হোক আমরা
বেবিটা আমার বান্ধবীর গো।
টুটুলের প্লেট কোনটা? এটি টুটুলের প্লেট, ঠিক আছে? এই ওই তো শরবতের ওই গিলাস গেলা দে না। এই শরবত কার রে? দে দে আমাদের। ওই তো ওই দিক ওই দিক দে। শোন এমনি আয়।